নাই নাই।
আমার তো বাইরে হয়ে যাবে।
তো গাইস কালকে তো বলছিলাম মেহমান আসবে, আসছিল, কিন্তু হচ্ছে গিয়ে ওনারা আসার পরে এত ব্যস্ত ছিলাম ওনাদেরকে আর দেখাইতেই পারি নাই, মানে মোবাইল হাতে দিতে পারি নাই। তারপরে ওনারা চলে গেল বিকাল বেলায়। তো আমাদের লুসি মন খারাপ আজকে, কারণ ওনারা চলে গেছে তাই। আর কালকে যে গেছি ওনাদের দিতে, ওই সময় হচ্ছে গিয়ে একটু মার্কেটে গেছিলাম, মার্কেট করে নিয়ে আসছি ঈদের শপিং। ঈদের শপিং বলবো না, ওটা আমার একটা বোনের বার্থডে, ওই দিন পরবো, এই জন্য জামা কিনেছি। তো ওই দিন দেখবেন, এখন না, কারণ এখন দেখাইলে জামা পুরান হয়। আর আমরা বাসায় আসার পরে লুসি ভাবছে কি ওই আন্টিরা আসছে আমাদের সাথে, এর জন্য আন্টিদের খুঁজতেছিল। পরে যখন দেখছে আন্টিরা আসে নাই, তারপরে আসে সকাল থেকে ওর মন খারাপ, চোখে জল, চোখে জল টলপল টলপল করতেছে। আর ওই আন্টি যেখানে যেখানে বসছে ওই জায়গায় যেয়ে বসে পড়তেছে, মানে ওর অনেক মন খারাপ। তাই না লুসি? তাই না সোনা? হ্যাঁ তাই, হ্যাঁ তাই।
তো গাইস, তো গাইস, এই গাইস, গাইস, তুই দেখা
দেখছেন কিভাবে শুয়ে থাকে ও, আজকে সারাদিন এমনি শুয়ে রয়েছে। মা এখানে হচ্ছে গিয়ে জামা কাপড় ভাঁজ করে নিতেছে। আর কি বলবো, এই যে
তো বন্ধুরা সকাল থেকে না খাই আজকে একটুখানি ভাত খাইছি মাংস দিয়ে।
এ ভাত খাইছে, ওটা না খেয়ে থাকা।
তো ভাত খাবার পরেই বাবা
তো মায়ের জন্য এখন একটু চা বানিয়ে নিয়ে আসি, দেখতে থাকুন। তো এখন জলটা বসাই দেই, মা থেকে কফি খায়, কফি তো নাই, এর জন্য আজকে চা খেয়ে কাজ করবে। আর এখনই পড়ে যেতে নিছিল জল খাইনি, দাঁড়ান আগে চুলাটা জ্বালিয়ে নিই। তো এই যে চুলা জ্বালিয়ে নিছি, এটা হচ্ছে গিয়ে নড়ে যেতেছিল তো তাই আর কি বললাম। আর এইখানে এই যে কালকের ডালটাকে হচ্ছে গিয়ে এখানে শুকনা করছে। আপনাদের বলছিলাম কি কি রান্না হয় ওটা বলবো, কিন্তু পরে হচ্ছে গিয়ে রান্না করার সময় হচ্ছে গিয়ে আন্টিরা আসছিল, তো সেজন্য আর কি দেখাতে পারি নাই, মানে ওনাদেরও দেখাতে পারি নাই, রান্না কি কি করছে ওগুলোও দেখাতে পারি নাই, কারণ ওই সময় আমাদের হাতে মোবাইলই ছিল না। তো কালকে রান্না হয়েছিল ডাল, মুরগির মাংস, ইলিশ মাছের তরকারি আর কই মাছ ভাজি, এইটাই।
আর এখন চাটা বানিয়ে নিই মায়ের জন্য। এই থেকে জল ফুটে গেছে, এখন চা পাতি দিয়ে নেব। তো এই যে চা পাতি এখন দিয়ে নেব। তো এদিকে যে চা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এই যে চা নামিয়ে নিছি, এখন মায়ের যা দিব। তো এই যে এসে পড়ছি। মা গরম, নাও মা।
Thank you.
Welcome. এই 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 দুষ্টু। Good good. মজা লাগে, কত কত লাগে, কত উঠ, কত কিউট লাগে, cute. You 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 you. এইখানে দিতে হয়, এইখানে। ওয়াও মা দেখো, আমার লুচি খালি গরম লাগে, গরম লাগে, গরম লাগে।
দিনে ব্যায়ামটা আমার অনেক কষ্ট হয়েছে, আজ ব্যায়ামটা আমার ভালো লাগে।
দাও। হ্যাঁ আমার সোনা।
রে আই রে যেই মাইকটা মারলো
হাই বন্ধুরা, আমরা
দেখো দেখো দেখো,
বাইরে মানে মারে দেখি।
আমার লুচি ভালো আছে, খায় না একটু করে।
হ্যাঁ, O L E S, ঠিক আছে? ভালো দেখো, সোমবারে তোমার
কি রান্না মা?
নুডলস।
এই দেখেন গাইস, লুসি কোথায় বসে আছে, মা এদিকে রান্না করতেছে নুডলস। এই দেখেন নিয়ে আসছে উপর থেকে, এখানে দেখেন কই বসে আছে, মনে হয় কি রান্না করে আসছে রান্না করতে। এই লুসি আবার দেখে
এই তো নুডলস হয়ে গেল, এখন আমরা খেয়ে নিই। বিকালের নাস্তা আমাদের আজকে নুডলস। শ্যামাবুড়ি বলেই ঘুমাইছে যে আমি উঠে নিয়ে যেন দেখি নুডলস রান্না হয়েছে, ওর নুডলস খুব পছন্দ। এই তো শেষ নুডলস রান্না।
আমি তো আমি তো একবারে কাউকে জানাতে যাই। আমি আমি যখন হ্যাঁ
কি কাটো? তরমুজ। তরমুজ
হ্যাঁ
তরমুজ,
খাও গরমের মধ্যে, তরমুজ ওই ভাল লাগবে।
তরমুজ গাইস।
এই যে কবুতর খাবার সব ফেলে দিছে, এগুলা উঠে আবার দিচ্ছি। অনেক দাম তো, যতটুকু পারা যায় আর কি সেভ করে উঠাই দিলেই হবে। আসো।
রান্নার ভিডিও, রান্নার ভিডিও তো হবে।
অর্ধেক অর্ধেক রান্না।